হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে এ কি জানতে চায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। পিতা আদম কি উত্তর দেবে? কেন তারা তো বাপ মা ছিল না, কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে? আরো কি লিখছে দেখুন। ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা, মোদের নেই বাপ মা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। তারপর এই দুনিয়াতে আমরা যেমন আদম জাত, আমরা আল্লাহর ইবাদত করি, আমরা নামাজ পড়ি পাঁচ ওয়াক্তের নামাজ, তেমন আমাদের সৃষ্টি করার আগে আল্লাহ একটা জিন জাতকে সৃষ্টি করেছিল আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু সেই জিন জাতটা আল্লাহর এত নাফরমানি করতে লাগলো, আল্লাহ সেই ওই জিন জাতটাকে ধ্বংস করে দিল। আর সপ্তম সম্রাট পর্যন্ত এসেছিল, সেই সপ্তম সম্রাটের যুগে আল্লাহ ফারিস্তাদের বলল ওই জিন জাতটাকে ধ্বংস করে দেওয়া হোক, আর সেই জিন জাতটাকে ধ্বংস করা হলো। তারপরে আল্লাহ ফারিস্তাদের বলল যে ও আমার ফারিস্তারা, তোমরা দুনিয়াতে যাও আর মাটি নিয়ে আসো, আমি আদমকে সৃষ্টি করব। সেই দিন ফারিস্তারা আল্লাহকে প্রশ্ন করেছিল যে আল্লাহ, তুমি এর আগে তো জিন জাত সৃষ্টি করেছিলে তোমার ইবাদতের জন্য, কিন্তু সেই জিন জাত আল্লাহর এত নাফরমানি করলো তোমার, আর তুমি সেই আবার একটা আদম জাতকে সৃষ্টি করবে কেন আল্লাহ? আমরা ফারিস্তা, আমরা যে তোমার ইবাদত করি এতে আমাদের প্রতি তুমি সন্তুষ্ট না? তখন আল্লাহ সেই ফারিস্তাদের বলেছিল, শোনো এ আমার ফারিস্তারা, আমি যা জানি তোমরা তা জানো না, তোমরা মাটি নিয়ে আসো। তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
আল্লাহ যখন বলে গড়ব আদম, ফারিস্তারা শুনে বাধা দিয়েছে তখন। বলে ওগো আল্লাহ পাক, তুমি গড়েছো জিনজাত, উৎপাত করে তারা করে না ইবাদত। কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতন, কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতন, কি জানি দেখতে কেমন তার রূপ চেহারা। খোদা বলে আমি জানি তোমরা জানো না, আদম সৃষ্টি করা আমার আসল বাসনা। আমি যে গড়ব আদম সে মাখলুকে সর্বোত্তম, আমি যে গড়ব আদম সে মাখলুকে সর্বোত্তম, আমি নিজের সেরা সৃষ্টি দেখব আদম চেহারায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে। অর্থাৎ আমার দয়ার নবীকে তো এই আদম জাত থেকে আল্লাহ এই দুনিয়ার মধ্যে আনবে। আর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তানার মনের আশা মনের বাসনা। কিন্তু আল্লাহ ফারিস্তারা যখন এই কথা বলার পরে, তারপরে আদমকে সৃষ্টি করার পরে মাটির আদম মাটির পুতুল সৃষ্টি হয়ে গেল, রেডি হয়ে গেল। আল্লাহ সকল ফারিস্তাদের ডেকে ডেকে বলে, আমার ফারিস্তারা তোমরা এই মাটির আদমকে সিজদা করে নাও। কিন্তু সেই দিন সব ফারিস্তারা সিজদা করে নিল, একমাত্র একটা ফারিস্তা সিজদা করলো না, যার নাম হলো আজাজিল। কিন্তু এই আজাজিল তো ফারিস্তাদের সর্দার ছিল, কিন্তু সব ফারিস্তা যদি সিজদা করে আজাজিল কেন সিজদা করলো না? তাহলে এই আজাজিলটা আসলে কে? আজাজিলটা কে? আমরা শুনতে হবে, মন দিয়ে জানতে হবে এই আজাজিলটা কে ছিল, কেন আল্লাহর হুকুমে সে সিজদা করলো না। ওই আমরা যে ওই ফারিস্তারা যে জিন জাতটাকে ধ্বংস করেছিল, ওই জিন জাতের মধ্যে একটা ছোট্ট চার বছরের বাচ্চা বেঁচে রয়ে গেছিল। এই বাচ্চাটা আল্লাহর ইবাদত করতে করতে কম বেশি ছ লক্ষ বছর ধরে ইবাদত করার পরে আল্লাহ যাকে ফারিস্তাদের সর্দার করেছিল, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো, কিন্তু সে কিন্তু আর আজাজিল সারা জীবন থাকতে পারলো না। কেন? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। দিল আল্লাহ আওয়াজ, শোনো শোনো সব আজ, দেখো আমার গড়া সৃষ্টির সেরা মাকে লোকের তাজ। এ মোর মাটির আদম, এ মোর সাধের আদম, তাকে গড়েছি এমন, সারা কায়নাতের জ্ঞান তার মাঝেতে গোপন। আদমকে তোয়াব করে নে তোরা সিজদা করে, আদমকে তোয়াব করে নে তোরা সিজদা করে, এ সুযোগ দিলে ছেড়ে পাবি অভিশাপ। আজাজিল বলে আমি সিজদা দেব না। কেন? আদমের থেকে আমি দামি, খোদা কি জানে না? সে শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা, শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা। সাথে সাথে আজাজিল শয়তান হয়ে যায়, সাথে সাথে আজাজিল ইবলিশ হয়ে যায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে, হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।